বাংলাদেশের মানুষজন ভালোভাবে নেবে না। আর আপনারা যারা মনে করছেন একটু দীর্ঘসূত্রিতা হলে আপনাদের ভোট ব্যাংক ভাঙবে, আমরা ধারণা করি আপনারা বোকার স্বর্গে বাস করছেন। এই বাংলাদেশে ভোট ব্যাংক শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিরই আছে এবং বাংলাদেশের মনে জায়গা করে নিয়েছে বিএনপি, এবং তার নেত্রী হচ্ছেন আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং নেতা হচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনাদেরকে ধন্যবাদ।
একটি একটি সার্জিস আলমের একটি পোস্ট রয়েছে, সেখানে সে বলেছে যে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে এক্সেপ্ট বিএনপি। বিএনপি কেন এই আন্দোলনে অংশগ্রহণ করলো না?
ধন্যবাদ আপনাকে। অংশগ্রহণ তো আমরা প্রতিদিনই করি। আমরা যেমন আমি ছাত্রদলের প্রতিনিধি হিসাবে, আমরা ছাত্রলীগ চিটাগং মেডিকেলের এক ছাত্রলীগের মানে কেন্দ্রীয় কমিটি, নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, সে পিজি হাসপাতাল যেটা এখন বর্তমানে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হয়েছে, সেটিতে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছিল। আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় আমরা তাদেরকে তিন দিন আগে আমরা ধরিয়ে দিয়েছি। বিষয়টা হলো আমরা তো প্রতিনিয়ত কাজের মধ্যে আছি, আলাদা করে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার কিন্তু বলতে হয় না আলাদা করে যে আমি নামাজ পড়ছি। যে মাঝে মাঝে নামাজ পড়ে তার বলতে হয় যে আমি আজকে নামাজ পড়লাম। আমরা প্রতিদিন এই আওয়ামী বিরোধী এবং আওয়ামী অপচেষ্টাকে প্রতিহত করার জন্য আমরা প্রতিদিন প্রতিনিয়ত প্রতি মুহূর্ত মাঠে আছি। আলাদা করে বলতে হয় না যে শৌখিন নামাজি তার বলতে হয় যে আমি আজকে নামাজ পড়লাম। আর আমরা প্রতিদিন যে এই আওয়ামী নিধনের প্রক্রিয়া এবং আওয়ামীকে প্রতিহত করার প্রক্রিয়া সবসময় আমাদের অব্যাহত আছে এবং অব্যাহত থাকবে। আপনার ধন্যবাদ।
এই যে ডাকটা আসলো, এই ডাকটা কি আসলে একপাক্ষিক হয়ে গেল কিনা আওয়ামী লীগ নিষিদ্ধের?
হ্যাঁ,
আমরা দেখেছি যে হাসানাত আব্দুল্লাহ, সার্জিস ওরাই সামনে ছিল, ওরাই ফোকাস হয়েছে। আসলে ওদের কি কোনোভাবে ফোকাসে আনার চেষ্টা করা হচ্ছে?
আমরা ভাই আসলে এই বিষয়গুলো আমরা বুঝতে পারি না। আমরা যখন ছাত্র রাজনীতি করি, ছাত্রদল করি, আমরা এক মুহূর্ত লীগের কোনো সুবিধা ভোগ করে নেই। আমাদের কোনো ছেলে, ন্যূনতম যে একদম ক্ষুদ্রতম সৈনিক, আমাদের সর্বশেষ যে সৈনিক, সেও কোনোদিন লীগের সাথে আপোষ করে নাই। হোস্টেলে ভালো সিটের জন্য, ভালো খাওয়ার জন্য, প্রেমিকার জন্য কোনোদিন আপোষ করে নাই। কিন্তু আমাদের এই ভাইয়েরা একসময় সুন্দর মতো হোস্টেলে ছিল, নিষিদ্ধ ছাত্রলীগের মনে কেউ কেউ পদে ছিল, তাদের নাকি অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের অনেক স্ক্রিনশট ভাইরাল হয়, আমরা জানি না ভাই। আমাদের নীতি আদর্শ একটাই, এই লীগ যে খারাপ, আমরা যখন আমাদের ছাত্র রাজনীতি শুরু হয় সেই দুই হাজার নয় সালের পাঁচই জানুয়ারি থেকে যে লীগ গভর্নমেন্ট গঠনের পর থেকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, সেখান থেকে আমাদের রাজনৈতিক জীবনে আমরা তো আপোষ করি নাই, আমাদের সংগঠন আপোষ করে নাই, আমাদের দল আপোষ করে নাই। তাহলে তারা একসময় মনে হইলো লীগ ভালো, এক সময় মনে হইলো লীগ খারাপ, আজকে বন্ধ করুন কালকে আবার সুবিধার জন্য যে বলবে না যে লীগ ভালো তাদেরকে আমরা নিতে পারি, তার গ্যারান্টি কে দিবে? অদূর ভবিষ্যতে তারা দেখা যে বললো যে না, এদেরকে ব্যান্ড করা ঠিক হয় নাই, আমাদের ভুল ছিল, কারণ তার তো অতীতে লীগের সাথে একটা প্রীতি ছিলই, অতীত প্রেম ছিলই, এখন প্রেমে ব্রেকআপ হইলো, আবার যে প্রেম হবে না এর কোনো গ্যারান্টি নাই। আর আমাদের নীতিতে সবসময় আমরা অটল। আমরা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে, আওয়ামী বিরোধী আন্দোলনে, শেখ হাসিনা বিরোধী আন্দোলনে অগ্রভাগে আমরা ছাত্রদলের ছাত্রদল ভ্যানগার্ড হিসেবে ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, এবং ভবিষ্যতেও নিষিদ্ধ ছাত্রলীগকে প্রতিহত করার জন্য এবং আওয়ামী লীগের দোসররা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি আমাদের সরকার আমাদের সরকার গঠন করবে ইনশাল্লাহ, তখন আমরা হাসিনাকে অবশ্যই ফিরিয়ে এনে এবং আব্দুল হামিদ সহ তার আওয়ামী লীগ যত নেতারা, সুপ্রিম লিডাররা, এই দোসররা যারা বিভিন্ন জায়গায় পলায়ন করে আছে তাদেরকে অবশ্যই রাষ্ট্রীয়ভাবে ফেরত এনে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। আপনাদেরকে ধন্যবাদ।